ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাই, আমি রাফি, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গল্প শুরু করছি। আজ থেকে অনেক দিন আগের কথা, এক হাজার কিংবা দেড় হাজার বছর তো হবেই। প্রাচীন গ্রিসের অ্যাথেন্স বলে একটা জায়গা ছিল। অ্যাথেন্স কিছু অপরিচিত নাম নয়, সবাই এর নাম শুনেছেন ইতিহাসে। অ্যাথেন্স একটা পাহাড় ঘেরা ছোট্ট গ্রামে এক জঙ্গলের মধ্যে পুরনো একটা বাড়ি ছিল। অবশ্য বাড়িটি অনেকদিন ধরে খালি পড়েছিল। এক নির্জন পাহাড়ি অঞ্চল, তার উপরে জঙ্গল দিয়ে ঘেরা পরিবেশ এবং লোকজন পরিত্যক্ত। লোকজন না থাকলেও বাড়িটা খুব একটা ভাঙাচোরা অবস্থায় ছিল না, অর্থাৎ ইচ্ছে করলে পরিষ্কার করে সাজানো গোছানো যেত বা বসবাস করার উপযুক্ত করা যেত। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ওই বাড়ির মালিক কিন্তু হাজার বছর চেষ্টা করেও অনেক দিন পর্যন্ত কাউকে বাড়িটা ভাড়া দিতে পারেনি। আসলে পাহাড়ের উপরে নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত বাড়িটার বেশ কিছু বদনাম হয়ে গেছে। একবার এক শান্তিপ্রিয় ভদ্রলোক এই বাড়িটা দেখে লোভ সামলাতে না পেরে ছুটি কাটাবার জন্য ওই কুঠিতে এক রাত কাটাতে আসেন। কিন্তু পরদিন সকালে দেখা গেল লোকটির মৃতদেহ পড়ে আছে কুঠির দালানে। প্রথম প্রথম ব্যাপারটা নিয়ে তেমন কোনো কেউ মাথা ঘামায়নি, তবে যারা তাদের মৃতদেহ দেখেছিল তাদের মধ্যে কিছু সন্দেহের দানা বেঁধেছিল। কারণ মৃত্যুর পরেও লোকটার চোখ মুখ অস্বাভাবিকভাবে ভয় লেগেছিল, আর চোখ দুটো যেন ভয় ঠিকরে বেরিয়ে আসছিল। কিন্তু পরে, মানে বেশ কিছুদিন পরে আর ওই সৈনিক ধরনের লোকজন বাড়িতে এসেছিল রাত কাটাতে। লোকটি ছিল অস্বাভাবিক সাহসী, তিনি প্রাণ হারাননি ঠিকই, কিন্তু তার মুখ থেকে রাতের অভিজ্ঞতা যা শোনা গিয়েছিল তার রীতিমতো ভয়াবহ ছিল। খাওয়া দাওয়া সেরে সে রাতে সবেমাত্র তিনি ঘুমাতে গিয়েছিলেন। এমন সময় হঠাৎ সে দেখতে পেল ছাই রঙের দাড়িওয়ালা চেহারা বিশাল এক বুড়ো হাতে পায়ে শিকল পরা অবস্থায় তার তার সামনে এসে দাঁড়িয়েছে। ভয়াবহ চেহারা দেখতে কেমন এক ধরনের গোগো আওয়াজ বেরোচ্ছিল তার মুখ থেকে। সৈনিক পুরুষটি মারা যায়নি, কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল। পরদিন জ্ঞান ফিরে পায়, সঙ্গে সঙ্গে বাড়িটি ছেড়ে সে পালিয়ে যায়। সৈনিকটির মুখে শোনা পুরো সারা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এমনকি দিনের বেলাতেও আর কোনো সাহসী লোক ওই বাড়িতে পা মারায়নি।
ভূতের বাড়ি তকমা লেগে গেল সেই বাড়িটি, এবং এই বাড়িটির মালিক এই বাড়িটি ভাড়া দিয়ে নিজের সংসার চালাতো। কিন্তু যেই মুহূর্তে ভূতের বদনাম চারিদিকে ছড়িয়ে পড়ল, তারপর থেকে আর কেউ এই কুঠির ভাড়া নিতে রাজি হননি। শেষ পর্যন্ত কুঠির মালিক জলে ধরে ধরে বিক্রি করে দিতে চাইলেন কুঠিটাকে, কিন্তু কিনবে কে? শখ করে ভূতের হাতে তো আর কেউ প্রাণ দিতে যাবে না, তাই না? তবুও একজন রাজি হলো। কুঠির মালিক একজন খদ্দের পেলেন। লোকটা ছিলেন তখনকার দিনের একজন নাম করা দার্শনিক। দার্শনিক মানুষেরা সাধারণত নির্জন জায়গায় পছন্দ করেন। তারা যুক্তি তর্ক দিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করতে ভালোবাসেন। লোকমুখে এই কুঠির কথা শুনে দার্শনিক লোকটি ওখানে এসেছিলেন, কিন্তু তিনি মনে প্রাণে কোনো অলৌকিক ব্যাপার বিশ্বাস করতে চাইতেন না। তিনি স্থির করলেন বাড়িতে গিয়ে তিনি উঠবেন, মানুষের মধ্যে ভূতের কুসংস্কার উড়িয়ে দিবেন। কুঠির মালিকের কাছে তিনি কুঠির কেনার কথাটা জানালেন। কুঠির মালিক যেন হাতে স্বর্গ পেলেন। সে ধরে নিয়েছিল যে এমন ভূতের বাড়িতে কোনোদিন কেউ পা মারাতে পারবে না বা কেউ কোনোদিন বিক্রিও হবে না কোনোদিন এই ভূতের বাড়িটি। তাই দার্শনিক ভদ্রলোকের প্রস্তাব শুনে আকাশ থেকে পড়লেন তিনি। সঙ্গে সঙ্গে জলের দরে একেবারে বাড়িটি বিক্রি করে হাঁফ ছাড়লেন তিনি। যুক্তি ছাড়া দার্শনিকরা চলেন না। যা চোখে দেখা যায় না, হাত দিয়ে ছোঁয়া যায় না, অথবা অন্তর দিয়ে দেখেও উপলব্ধি করা যায় না, তেমন কিছু কখনো দার্শনিকরা বিশ্বাসই করে না। নিজের সব জিনিসপত্র নিয়ে দার্শনিক ভদ্রলোক উঠলেন সদ্য কেনা সে বাড়িতে। সারাদিন ধরে নিজের হাতে সবকিছু গুছালেন। নিজের হাতেই সব কাজ করতে হয়েছিল, কারণ বাড়িটির এমন বদনাম হয়েছিল যে বেশি পয়সার লোভ দেখিয়েও কোনো চাকর বাকর রাখতে পারেননি তিনি। যাই হোক, সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে পড়েছিলেন। খুব একটা খাবারের ইচ্ছে না থাকলেও রাতের সামান্য রুটির মাংস আর কফি দিয়ে রাতের আহার শেষ করলেন। তারপর তিনি গিয়েছিলেন তার ছোট্ট সেই বিছানায়। মাথার কাছে সেকেলের ধরনের একটা জানালা ছিল, সেটা খুলে রাখলেন। গরমের দিনে রাতের ফুরফুরে হাওয়া যেন অত্যন্ত ক্লান্ত দেহে বাতি নিভিয়ে শেয়ার করার মতো তিনি ঘুমিয়ে পড়লেন অতলে। কতক্ষণ ঘুমিয়েছিলেন কে জানে। হঠাৎ করে অদ্ভুত আওয়াজ আর অস্বস্তির মধ্যে তার ঘুমটা ভেঙে গেল। গভীর ঘুমে আচ্ছন্ন মানুষের হঠাৎ ঘুম ভেঙে গেলে প্রকৃতস্থ হতে সময় লাগে। ভদ্রলোকেরও সামান্য সময় লাগলো। তিনি কোথায় আছেন, কেমন আছেন এতটুকু বুঝতে। তারপর সবকিছু একে একে মনে পড়ল। তিনি নতুন বাড়িতে এসেছেন, আর নতুন বাড়িতে এটাই তার প্রথম রাত্রিবাস। মনে করতেই লাগলেন। কান খাড়া করে অদ্ভুত একটা আওয়াজ আর অস্বস্তি বোঝার চেষ্টা করতে লাগলেন। দুই থেকে তিন মিনিট যাওয়ার পর থেকে তিনি বুঝলেন আওয়াজটা অনেক সেকেলের আওয়াজের মতো, কিন্তু খুব অস্পষ্ট। কে যেন অনেক দূর থেকে শিকল টানতে টানতে নিয়ে এসেছে। ধীরে ধীরে চোখ মেলে তাকালেন দার্শনিক ভদ্রলোক। জমাট বাঁধা অন্ধকারে সারা ঘরে ছড়িয়ে আছে। মাথার কাছে জানালা দিয়ে কেবল আকাশটুকু দেখা যায়। অবশ্য সে সময় আকাশটাকে আলাদা করে চেনা যাচ্ছিল না।
আকাশের রং, ঘরের রং একদম যেন এক হয়ে গেছিল। দার্শনিক ভদ্রলোক কিছুটা চট করে বিছানা থেকে উঠে বসলেন না। তিনি লক্ষ্য করতে চাইলেন ব্যাপারটা আসলে কি। আরও একটা অস্বস্তি তিনি অনুভব করলেন। সমস্ত ঘরের বাতাস যেন সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে। একটা দম বন্ধ করা গুমোট পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেক সময় যখন এইভাবে কেটে গেল আর জামাট বাঁধা অন্ধকার যখন ধীরে ধীরে সরে এলো, হঠাৎ তিনি আবিষ্কার করলেন হাতে পায়ে শিকল বাঁধা একটা অস্পষ্ট ছায়ামূর্তি আস্তে আস্তে ভেসে উঠেছে। হাত নেড়ে সেই ছায়ামূর্তিটা কি যেন বলতে চাইছে তাকে। দুটো চোখ যেন জ্বলন্ত আগুনের মতো বেরোচ্ছে। দার্শনিক ভদ্রলোক ছিলেন প্রচন্ড রকমের সাহসী। এই ভয়াবহ দৃশ্য দেখেও তিনিও ভয় না পেলেও একটা অদ্ভুত বিস্ময় তাকে কিছুক্ষণের জন্য আচ্ছন্ন করে ফেলল। তিনি বুঝতে চেষ্টা করছিলেন জিনিসটা আসলে কি, ভয়ঙ্কর দানব নাকি অসৎ মানুষ ওভাবে দাঁড়িয়ে আছে, ঘটনাটা কি? তিনি আরো ভাবছিলেন এগুলো বোধহয় তাকে ভয় দেখানো হচ্ছে। নানা রকম ভাবে যুক্তি তর্ক যখন তার মনের ভেতরে যখন দানা বাঁধছে, তার মনে ঝড় তুলছে, ঠিক তখনই তিনি দেখলেন সেই হাতে পায়ে শিকল পরা ছায়া মূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মূর্তিটার দুচোখ তখনও চলছে। সে যেন মুখ হাঁ করে হাত পা নেড়ে কিছুটা বলতে চাইছে তাকে। তার হাত পা নাড়ার শব্দ সাথে সাথে শিকলের ঝনঝন আওয়াজটা ক্রমাগত শব্দ তুলছিল। অন্য কেউ হলে এতক্ষণে নিশ্চয়ই অজ্ঞান হয়ে যেত অথবা দুর্বল হয়ে মৃত্যুবরণ করত। কিন্তু অত্যন্ত সাহসী এই দার্শনিকের কিছুই হলো না, বরং তিনি যেমনকার ছিলেন ঠিক সেভাবেই দাঁড়িয়ে রইলেন বা তাকিয়ে রইলেন ছায়ামূর্তিটার দিকে। আসলে তিনি দেখতে চাইছিলেন মূর্তিটার এরপর কি করে। এক মুখ দাড়ি গোফের জঙ্গল আর এক মাখালে মূর্তিটাকে তখন বেশ ভয়াবহ মনে হচ্ছিল। তা তার হাতের নখগুলো বেশ বড় বড়, হাতের তীক্ষ্ণ আর বড় বড় নখ দেখে দার্শনিক ভদ্রলোকের মনে একটা অন্যরকম ভয়ের উদয় হলো। মৃত্যুর পর আত্মা মানুষের কতটা ক্ষতি করতে পারে সে সম্বন্ধে তার কোনো ধারণা ছিল না। এমন কিছু পৃথিবীতে আছে বলেও তার বিশ্বাস ছিল না। চোর ডাকাত ভূতের চেয়ে বেশি ক্ষতি করে বলে তিনি মনে করেন। কিন্তু এখন এখন তিনি কি করবেন? এই বিপদ থেকে আত্মরক্ষার উপায় ভাবছিলেন যখন হঠাৎ সেই সময় দার্শনিক ভদ্রলোক লক্ষ্য করলেন মূর্তিটির এক পা এগিয়ে এসে ক্রমাগত পিছু হাঁটতে লাগলো। একটা সময় সে ঘর পরিত্যাগ করলো। অশরীরী মূর্তিটাকে পিছিয়ে যেতে দেখে দার্শনিক ভদ্রলোকটি পূর্বের অবস্থা ত্যাগ করে বিছানা ছেড়ে উঠলেন। তারপর নিজের ঘর ছেড়ে বাইরে এসে দাঁড়ালেন। অদ্ভুত বা আজব যাই হোক না কেন তিনি লক্ষ্য করলেন ব্যাপারটা। মূর্তি ধীরে ধীরে নিচে নেমে এলো। তারপর উঠানের ঠিক মাঝ বরাবর গিয়ে হঠাৎ করেই কেমন যেন কর্পূরের মতো মিলিয়ে গেল। দার্শনিক একবার চিৎকার করলেন, কে কে বলে চিৎকার করলেন, কিন্তু কেউ উত্তরে কেবল দূর থেকে ভেসে আসা অস্পষ্ট গুঙানির শব্দ ছাড়া আর কিছুই শুনতে পেলেন না। যে জায়গায় মূর্তিটা অদৃশ্য হয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে অনেকক্ষণ স্তব্ধ হয়ে কি যেন ভাবছিলেন।
তিনি আরো দু একটা ডাকাডাকি করেও কিছু উত্তর পেলেন না। বিফল মনোধারক মতো তিনি ঘরে এসে শুয়ে পড়লেন। বাকি রাতটি তিনি ব্যাপারটা নিয়ে চিন্তা করতে লাগলেন। ভোরের আলো যখন ফুটে ওঠার সঙ্গে সঙ্গে গত রাতে ঠিক যে জায়গা থেকে মূর্তিটা অদৃশ্য হয়ে গিয়েছিল সে জায়গায় এসে অনেক কিছু পর্যবেক্ষণের দৃষ্টিতে খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করতে লাগলেন। কিন্তু দিনের বেলায় কোনো কিছুই তার অস্বাভাবিক মনে হলো না। পাহাড়ের ঢিলায় এই বাড়িটা ছিল লোকালয় থেকে বেশ কিছুটা দূরে, আর তার উপরে ভূতের বদনামের জন্য লোকজন এমনিতেও সাহসী মানুষ এই বাড়ির ত্রিসীমানায় আসতে ভয় পায়। নির্বান্ধব এই পরিবেশ দার্শনিক ভদ্রলোক আবারও তন্ময় হয়ে গেলেন নিজের পড়াশোনায়। প্রায় সারাদিন বাইরের জগতে ডুবে থাকলেন, ফলে রাতের অশরীরী আর অদ্ভুত ঘটনার কথা প্রায় ভুলে গেলেন। রাতে খাওয়া দাওয়া শেষ করে যখন বিছানায় শুতে এলেন তখনই আরেকবার গত রাতের ঘটনার কথা মনে পড়ল। কিন্তু ঘটনাটি তিনি তেমন আমল দিলেন না। ভাবলেন অত্যাধুনিক ক্লান্তি আর চিন্তাগ্রস্ত থাকার জন্য আধা আধা ঘুম, আধা আধা জাগা অবস্থায় কি দেখতে কি দেখেছেন। বিছানায় শেয়ার করার সাথে ঘুম না এলেও কিছুক্ষণের মধ্যে ঘুমের জগতে তলিয়ে গেলেন। সবকিছু অনেক বলে দিলেও আজ রাতেও গত রাতের ঘটনা পুনরাবৃত্তি হলো। এমনকি তার পরের রাতেও একই ব্যাপার ঘটল। তারপর রাতের বেলা এভাবে অশরীরের আবির্ভাব এবং একটা সময় হাত পা নেড়ে কিছু বলতে চাওয়ার চেষ্টা, একইভাবে উঠানের দিকে এক জায়গায় এসে বিনিয়ে যাওয়া বেশ ভাবিয়ে তুলল তাকে। তিনি কিছুই বুঝতে পারলেন না এটা কেমন করে হচ্ছে, কিভাবে বা হচ্ছে, আর কি বা করছে। অবশ্যই চতুর্থ দিন সকালে দার্শনিক কিন্তু তার সবকিছু নিছক কল্পনা বলে উড়িয়ে দিতে পারলেন না। আবারও ভয় পেয়ে বাড়ি ছেড়ে পালিয়েও যেতে পারলেন না। তিনি মনে মনে ভাবলেন নিশ্চয়ই এর মধ্যে অনুসন্ধানের কিছুটা আছে। সত্যি যদি কোনো অশরীরী থাকে তাহলে নিশ্চয়ই তাকে কিছুটা বলতে চাইছে। আর সবচেয়ে বেশি যেটা তাকে আকৃষ্ট করলো সেটা হচ্ছে উঠানের ওই নির্দিষ্ট স্থানে কেনই বা প্রতি রাতে অদ্ভুত আর বিভৎস আকৃতির এই মূর্তি উঠানের ওই বিশেষ জায়গায় হারিয়ে যাচ্ছে। তাহলে ওই জায়গাটা নিশ্চয়ই তাৎপর্যপূর্ণ কিছুটা আছে, এর তদন্ত হওয়া উচিত অবশ্যই। চতুর্থ দিন সকালে আলো ফোটার সঙ্গে সঙ্গে দার্শনিক আর বাড়িতে বসে রইলেন না, চলে গেলেন শহরে। প্রথমে তিনি যোগাযোগ করলেন স্থানীয় ম্যাজিস্ট্রেটের সাথে, সবকিছু খুলে বললেন। অন্য কেউ হলে ম্যাজিস্ট্রেট পাগলের পোলা বলে উড়িয়ে দিতেন, কিন্তু দার্শনিক ওই এলাকায় বেশ পরিচিত ছিলেন, জ্ঞানী এবং বুদ্ধিমান হিসেবে তিনি বেশ মানুষের কাছে পরিচিত ছিলেন, তাই তার কথায় কেউ উড়িয়ে দিতে পারলেন না ম্যাজিস্ট্রেট সাহেব। কাল বিলম্ব না করে বেশ কিছু মজুর নিয়ে চলে আসলেন, ফিরে এলেন দার্শনিকের কেনা নতুন বাড়িতে। ওঠানে ঠিক যে জায়গায় এসে সে অশরীরী মূর্তিটি গত তিন দিন রাত্রেবেলা অদৃশ্য হয়েছে সেই জায়গাটি মাটি কোপাতে লাগলো মজুরেরা। অবশ্য বেশি দূরে মাটি খুঁড়তে হলো না, সামান্য কয়েকটা হাত জমির নিচেই পাওয়া গেল অন্তকঙ্কাল। অন্তকঙ্কালটির হাত পা শেকলে দিয়ে বাঁধা রয়েছে, পুরো শেকলেই যেন মরচে ধরেছে। ভূত প্রেতের দার্শনিকরা কোনো বিশ্বাস ছিল না, কিন্তু সবকিছু, সব ঘটনা যেন চাক্ষুষ, তার বিস্ময় সীমা রইল না। ম্যাজিস্ট্রেট সাহেব পরামর্শে ধর্মীয় নিয়মকানুন মেনে যথাযথভাবে কবর দেওয়া হলো সেই ভয়াবহ কঙ্কালটিকে। আর সব থেকে অদ্ভুত ব্যাপার হলো, ভালোভাবে ধর্মীয় রীতি মেনে কবরস্থ করার পর আর কোনোদিন সেই বাড়িতে অশরীরী কর্মকাণ্ড আর হয়নি। এরপর দার্শনিক বলেছিল আর কোনোদিন কিছু দেখেননি তিনি, কিন্তু তিনি তবুও বাড়িটির ব্যাপারে খোঁজখবর শুরু করলেন। গ্রামে কেউ কেউ ঠিকভাবে বলতে না পারলেও গ্রামের এক বৃদ্ধার মুখে শোনা গেল, অনেকদিন আগে এক বৃদ্ধ কৃতদাসকে সামান্য অপরাধের জন্য ওইভাবে হাতে পায়ে শিকল বেঁধে জীবন্ত কবর দেওয়া হয়েছিল ওই বাড়িতে। এটা সত্য নাকি মিথ্যা জানার উপায় ছিল না, তবে দার্শনিক বুঝে গিয়েছিলেন মৃত্যুর পরেও আত্মারা অবশ্যই আসা যাওয়া থাকে, আর সেই আত্মা যদি অতৃপ্ত হয়ে থাকে তাহলে অশরীরী রূপ নিয়ে মানুষকে দেখা দিয়ে যেতে যায়, হয়তোবা অতৃপ্ত আত্মার মুক্তির পথ খুঁজতে চাইছে। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।